Audio Jungle.
জয় গুরুদেব, Harekrishna, রাধা গোবিন্দ। সর্বপ্রথমে আমার গুরুদেব পরিব্রাজক আচার্য ওং বিষ্ণুপাদ 108 শ্রী শ্রীমৎ ত্রিদণ্ডী স্বামী শ্রী ভক্তি বাস্তব গোবিন্দ গোস্বামী মহারাজের চরণে আমি দণ্ডবত প্রণাম জানাই। তারপরে স্বর্গীয় কিশোরী মোহন চক্রবর্তী মহাশয়ের চরণে আমি দণ্ডবত প্রণাম জানাই। পরিশেষে আমার শিক্ষাগুরু শ্রী চণ্ডীচরণ কুইতি মহাশয়ের চরণে আমার দণ্ডবত প্রণাম জানাই। যারা সব কৃষ্ণ ভক্ত এবং আবার গৌর ভক্ত আছেন দেশ বিদেশে, তিনিদের সবাকার চরণে আমার দণ্ডবত প্রণাম জানাই। Kolaghat কেন্দ্র থেকে খাদিনান গ্রাম হইতে আমি দীপালি কুইতি আমার গুরুদেবের লেখা একখানি গ্রন্থ থেকে কিছু কৃষ্ণ কথা শোনাব। গুরুদেবের কৃপায় বা রাধা গোবিন্দর কৃপায় যেটুকু আমি অর্জন করেছি সেইটুকু আপনাদের কাছে শ্রবণ করাবো। ভুল ত্রুটি ক্ষমা করে আপনারা সার বস্তু গ্রহণ করবেন। Harekrishna. আপনারা সব অনেকেই জানেন যে গীতায় কত শ্লোক আছে। না, গীতায় শ্লোক আছে 700টি। ভাগবতের শ্লোক কত আছে? ভাগবতের শ্লোক আছে 18,000, চৈতন্য চরিতামৃতে 10,000, আর উপনিষদে 1500। তো এই এতগুলি শ্লোকের সার কথা নিয়ে গুরুদেব এই গ্রন্থখানি লিখেছেন। তো গ্রন্থখানির নাম কি? না, ভগবত ধামে ফিরে যাওয়ার পথ। তো আগে এই গ্রন্থখানি আপনারা দর্শন করুন, তারপর আমি আলোচনা করব। Harekrishna. দর্শন করেছেন। তবে এই গ্রন্থখানি লেখার আগে গুরুদেব দীর্ঘ 20-22 বছর গীতা, ভাগবত এবং বিভিন্ন গ্রন্থ অধ্যয়ন করেছেন। তারপরে মায়াপুর ও বৃন্দাবনের মহারাজগণের মুখ থেকে ভাগবত পাঠ শ্রবণ করেছেন।
ও বিভিন্ন জায়গা তিনি ভাগবত পাঠ শ্রবণ, এই ভাগবত পাঠ করতেও গেছেন। হরে কৃষ্ণ। এরপরে এই গ্রন্থখানি তিনি লিখেছেন। এই গ্রন্থখানি অনেকের কাছেই দেয়া হয়েছে। তো গ্রন্থখানি পড়ে সবাই খুব খুশি হয়েছেন এবং বলেছেন যে এই গ্রন্থখানি যদি আরও 4-5 বৎসর আগে পেতাম আরও খুশি হতাম, আরও অনেক কিছু জানতাম। আবার কেউ কেউ বলছে যে এই গ্রন্থখানিতে যা লেখা আছে পড়ে আমাদের অনেক জ্ঞানচক্ষু খুলে গেছে। আবার কেউ কেউ বলছে এই গ্রন্থখানি পড়ে যেন আমাদের ভুল ত্রুটিও অনেক সংশোধন করতে পেরেছি। তো কলকাতায় দু একজনকে দেয়া হয়েছে, তিনিরা ফোন করে জানিয়েছেন যে প্রথম অধ্যায় পেলাম, যখন দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় লেখা হবে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। হরে কৃষ্ণ। বোঝা গেল? হরে কৃষ্ণ। তো এই গ্রন্থখানি কিছু কিছু দোকানে দেয়া আছে, সেই দোকানের নামগুলো আমি বলছি, কয়েকটি দোকানের নাম। তো কলকাতার মহেশ গ্রন্থবিধি, জয় জগন্নাথ বুক স্টল, কোলাঘাটের লেখনী, মেছেদায় রায় এন্টারপ্রাইজ। গ্রন্থের জন্য যোগাযোগ করুন, দুটো নম্বর দেওয়া আছে, মোবাইল নাম্বার। এক নাম্বার হলো 8116097688। দু নাম্বার মোবাইল নাম্বার বলছি 8016864241। হরে কৃষ্ণ। মোবাইল নাম্বার বললাম। এবার আমি আপনাদের কাছে আলোচনা করব যে এই গ্রন্থের রূপ, এই রূপ হলো কেন, এই নাম কেন হলো, বা আমরা কেমনভাবে রাধা গোবিন্দের চরণ লাভ করব। তো একটু কথা বলছি, আমরা কোথাকার বাসিন্দা ছিলাম? আমরা ভগবত ধামের বাসিন্দা ছিলাম। ভগবত ধামে বাসিন্দা হয়ে আমরা ভগবানকে ভুলে ভোগ করতে চেয়েছিলাম। সেই অপরাধের ফলে আমাদের দিকে এই জগৎ, জড়জগতে আসতে হয়েছে। তো এই জড়জগতের সঙ্গে আমাদের কোনোদিন কোনো সম্পর্ক ছিল না। সম্পর্ক কার সাথে ছিল না ভগবানের সাথে আর ভগবত ধামের সাথে। কিন্তু এই জড়জগতে এসেছি শুধু একটা ভুলের জন্যে, ভগবানকে ভুলে ভোগ করতে চেয়েছিলাম। সেই অপরাধের ফলে আমাদেরকে এই জড়জগতে আসতে হয়েছে। তো জড়জগতে এসে আমাদের কি পরিণতি হয়েছে? মায়ার জালে, মায়ার প্রভাবে আমরা সব ভগবানকে ভুলে কি করছি না, আমরা বিভিন্ন রকম ত্রিতাপ জ্বালা কষ্ট পাচ্ছি, মায়ার জালে পড়ে আমরা নানা রকম যন্ত্রণা পাচ্ছি এবং বিষয় সুখে লিপ্ত হয়ে আমরা বিভিন্ন রকম কষ্ট পাচ্ছি। বোঝা গেল? ধরা যাক যদি কেউ অন্যায় কাজ করে, তাকে কোথায় নিয়ে যায়? গুরুতর অন্যায়, তাকে জেলখানায় নিয়ে যায় শাস্তি দেওয়ার জন্যে। তা জেলখানায় নিয়ে যেয়ে তাকে তার শাস্তি হয়ে গেলে আবার তাকে ফিরে আসতে হয় তার নিজের জায়গায়। তাহলে আমরাও সবাই এই ভগবানকে ভুলে ভোগ করতে চেয়েছিলাম বলে সেই অপরাধের ফলে আমরা প্রত্যেকে এই জড়জগতে জেল খাটতে এসেছি। বোঝা গেল? তাহলে আমরা প্রত্যেকেই অপরাধী। তাহলে আমাদের কি উপায়? সেই জন্যে আমাদের জড়জগতের সঙ্গে জেলখানার সঙ্গে তুলনা করা হয়েছে। তাহলে আমাদের উপায়টা কি? না, আমরা যদি এই জড়জগতে এসে সদ্গুরু চরণাশ্রিত হয়ে নিজেদের ভুলটাকে সংশোধন করে ভগবত ভজন সম্পূর্ণ করতে পারি, আমরা ওই ভগবত ধামে যেতে পারবো বা রাধা গোবিন্দের চরণ কৃপা লাভ করতে পারবো। তো যেটা পৃথিবীতে আছে ভগবত ধামে নাই। যদি আমরা যেতে পারি, আর এই দুঃখময় জ্বালাময় পৃথিবীতে আমাদের আসতে হবে না। তো পৃথিবীতে যেগুলো আছে কিন্তু ওই ভগবত ধামে নেই। পৃথিবীতে আমাদের এই এত কিছু বোয়াতে হয়, তো ভগবতধামে কি আছে আমি একটু বলছি। ভগবতধামে কোনো জোড়া ব্যাধি জন্ম মৃত্যু কিছু নেই, কোনো রোগ ব্যাধ কিচ্ছু নেই, সুগার ক্যান্সার যে বিভিন্ন রকম রোগ জ্বালা আছে সেসবগুলো কিচ্ছু নেই, জন্ম মৃত্যু নাই, খরা বন্যা ভূমিকম্প এসব কিচ্ছু নেই। সেখানে কোনো সূর্য নেই, চন্দ্র নেই, ভগবানের দেহ থেকে আলোকিত। আর কি না, ভগবানকে কেন্দ্র করে সব কিছু সেখানে সেবা কাজ হয়। গাছগুলো কল্পতরু, গাইগুলো সুরভি, সেখানে কোনো মৃত্যুর যন্ত্রণা নেই, হঠাৎ হঠাৎ বিপদ নেই। এই যে গাড়ি অ্যাক্সিডেন্ট, যা বিমান অ্যাক্সিডেন্ট, এসব ভোগ কিচ্ছু নেই সেখানে। আর কি আছে না আর কি যন্ত্রণা আমাদের নেই না বার্ধক্য যন্ত্রণা। আমাদের এই আপনজনেরা আমরা দেখি বয়স্ক মানুষরা কত কত মলমূত্র বিছানায় ত্যাগ করছে, কিন্তু এসব দীর্ঘ 4-5 বছর কি 10 বছর করে ত্যাগ করছি, কষ্ট পাচ্ছি, কিন্তু ওখানে ওসব নেই। তাহলে আমাদের দিকে ওখানে কি করতে হবে না, সেখানে আমরা যদি যেতে পারি, আমরা ভগবানের দেহ থেকে ভগবানকে কেন্দ্র করে যা কিছু কাজ আমরা করতে পারব। Harekrishna. তো কীভাবে রাধা গোবিন্দর চরণ পাব কিংবা এই ভগবত ধামে যেতে পারবো, এই সুযোগটা সন্ধান দেয় এই গ্রন্থ। সেই জন্যে এই গ্রন্থের নামকরণ দেওয়া হয়েছে। তা আপনারা গ্রন্থ সংগ্রহ করুন। গ্রন্থ যখন সংগ্রহ করে পড়বেন তখন আপনারা আরও কিছু জানতে পারবেন। তো আজকে আরও আলোচনা করব এই গ্রন্থের মধ্যে কি কি বিষয়গুলি আছে। আমি পড়িয়ে শোনাচ্ছি। বৈদিক মুনি ঋষিরা বলেছেন, এই জগতে আর ফিরে এসো না, কিন্তু কেন? আমি কে? আত্মতত্ত্ব। জন্মের আগে আমি কোথায় ছিলাম? কেন আমি এই জগতে এলাম? আমার জীবনের আসল উদ্দেশ্য কি? আমি মৃত্যুর পর কোথায় যাব? ভগবান কি আছেন? তার সাথে আমাদের সম্পর্ক কি? আমাদের আসল আলয় কোথায়? কিভাবে সেই আসল বা নিত্য আলয় ভগবদ্ধামে ফিরে যাওয়া যাবে? এবং পরলোক তত্ত্ব, পুনর্জন্মতত্ত্ব বা জাতির স্বরতত্ত্ব ইত্যাদি জানতেই গ্রন্থটি সাহায্য করবে। হরে কৃষ্ণ। আজকে আমি কৃষ্ণ কথা রাখলাম, পরের ভিডিওতে আবার সহযোগিতা করবেন, আবার কৃষ্ণ কথা শোনাবো। আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। হরে কৃষ্ণ। আমি রাধা গোবিন্দর চরণে জানাই আপনাদের ভক্তি হোক, মঙ্গল হোক। এই বলে আমি আমার পাঠ রাখলাম। হরে কৃষ্ণ।